প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই রায় ও মার্টিন সম্পাদিত মাধ্যমিক প্রশ্ন বিচিত্রার এই ছয়শো ছাপ্পান্ন পাতার সম্পাদ্য ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন এখানকার টাইপ তিন সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন এখানকার এই এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন এই ভিডিওতে খুব সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার ভূমির দৈর্ঘ্য পাঁচ দশমিক ছয় সেমি এবং সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য নয় সেমি, এই ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। মাধ্যমিক দু হাজার চারে এসেছে, ঠিক আছে? এই প্রশ্নটি মাধ্যমিক দু হাজার চারে এসেছে, এবছরও আসতে পারে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্নটি পড়লাম। প্রশ্নটি খুবই সহজ। এখানে আমাদের একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, যেই ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য দেওয়া রয়েছে পাঁচ দশমিক ছয় সেমি এবং অপর দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে নয় সেমি। আমরা প্রথমে ত্রিভুজটি অঙ্কন করব, তারপর এই ত্রিভুজের আমরা পরিবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে? তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেব, ঠিক আছে? আমাদের ভূমির পরিমাপ দেওয়া রয়েছে পাঁচ দশমিক ছয় সেমি। দেখো, এই যে শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু। এই পাঁচ, তারপরে দশমিক ছয় বলেছে, এই ছোট ছোট দাগগুলি এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা প্রথমে এই যে মূল বিন্দুতে একটি বিন্দু দিলাম, ঠিক আছে? এরপর এই যে পাঁচ দশমিক ছয় সেমির এখানে একটি বিন্দু দিলাম। এরপর আমরা এই দুটি বিন্দু যুক্ত করে দেবো, ঠিক আছে? এই এটি হচ্ছে পাঁচ দশমিক ছয় সেমি। এরপর আমরা নয় সেমির পরিমাপ নেব। আমাদের প্রশ্নে বলে দেওয়া রয়েছে যে সমদ্বিবাহু ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য হচ্ছে পাঁচ দশমিক ছয় সেমি এবং সমান বাহু দুটির দৈর্ঘ্য হচ্ছে নয় সেমি। তো দেখো, এই যে মূল বিন্দু আর এই যে নয়, এই দুই বিন্দু যুক্ত, এই এটি হচ্ছে নয় সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। রশ্মিটি আমরা অবশ্যই পাঁচ দশমিক ছয় সেমির থেকে বেশি নেব। দেখো, এই প্রায় আমরা নয় সেমির মতো নিলাম, ঠিক আছে? নিয়ে এই যে রশ্মির বাঁ দিকে বিন্দু করতে হবে, এই বিন্দুর নাম দেব আমরা বি, এদিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেব এক্স। এখন আমরা স্কেল দ্বারা এই পাঁচ দশমিক ছয় সেমির পরিমাপ নেব, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের ভূমির পরিমাপ, ত্রিভুজটির ভূমির পরিমাপ, ঠিক আছে? এই যে নেওয়া হলো, নিয়ে আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে? এই যে বৃত্তচাপ কাটার ফলে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা সি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে ত্রিভুজটির সমান বাহু দুটির দৈর্ঘ্য মানে এই যে নয় সেমি পরিমাপ নেব, ঠিক আছে? দেখো, এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে নয় সেমি পরিমাপটি নেব, ঠিক আছে। নিয়ে এই আমরা বি বিন্দুতে বসাবো প্রথমে, বসিয়ে এই উপরে একটি বৃত্তচাপ, এরপর এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে ওই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এখন এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম হবে এখানে এ। এই এ বিন্দু আর সি বিন্দু আমরা এখন যুক্ত করে দেব। এই একইভাবে এ আর বি বিন্দুও যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজটি আমরা অঙ্কন করলাম। এখন আমরা এই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা প্রথমে এই এ বি বাহুকে এখানে সমদ্বিখণ্ডিত করব। তো এ বি বাহুকে সমদ্বিখণ্ডিত করার জন্য পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই এ বি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব আইডিয়া করে, ঠিক আছে। এই যে আইডিয়া করে ধরে নিই এটি, এটি হচ্ছে অর্ধেক, তার থেকে একটু বেশি, এই, ঠিক আছে। নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমাদের এই বি বিন্দুতে বসানো রয়েছে, আমরা বাঁ দিকে একটি বৃত্তচাপ কাটবো এই পরিমাপটি, এবং ডান দিকে একটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এরপর এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং এই ডান দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করলো, বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা পি, এখানেও বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা কিউ। এখন আমরা স্কেল দ্বারা এই পি আর কিউ বিন্দু দুটি যুক্ত করে দিই, ঠিক আছে। এই রশ্মির চিহ্ন দিয়ে দিই, এদিকেও রশ্মির চিহ্ন দিয়ে দিই। একইভাবে আমরা এখন এই বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। দেখো এখানে আমরা এই বিসি বাহুর অর্ধেকের বেশি নেবো আইডিয়া করে, এই অর্ধেক আইডিয়া করে এখানে, ঠিক আছে, তার থেকে একটু বেশি নিয়ে উপরে বৃত্তচাপ, নিচে বৃত্তচাপ, এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই এই উপরে বৃত্তচাপ যে কেটেছি প্রথমে তার উপরে আরেকটি বৃত্তচাপ, নিচেও একটি বৃত্তচাপ, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিয়ে আমরা আর, নিচেও তাই এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিয়ে আমরা এস। এখন আমরা এই আর আর এস বিন্দু দুটি যুক্ত করে দিই, ঠিক আছে। যুক্ত করে আমরা বিসি বাহুর সমদ্বিখণ্ডক পাবো। এই এদিকে রশ্মির চিহ্ন, এদিকেও রশ্মির চিহ্ন। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে এ বি বাহুর সমদ্বিখণ্ডক হচ্ছে এই পি কিউ, আর এই বিসি বাহুর সমদ্বিখণ্ডক হচ্ছে আর এস, ঠিক আছে। এই দুটি সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দেবো আমরা ও। এখন আমরা স্কেল দ্বারা এই ও আর এই বি বিন্দু যুক্ত করে দেবো, ঠিক আছে। এই তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর বির পরিমাপ নেব, ঠিক আছে। এই যে এভাবে নেব, এই যে এভাবে নেব, ঠিক আছে। নিয়ে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই ও বিন্দুতে বসিয়ে রাখবো, বা ও বিন্দুকে কেন্দ্র করে আমরা এখন এই এ বি সি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরীক্ষার খাতায় এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পর আমরা চিত্রটির বা সম্পাদ্যটির নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। দেখো, সুতরাং এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিবেশার্ধ ও বি সমান, এই যে ও বি হচ্ছে ত্রিভুজটির পরিবৃত্তের পরিবেশার্ধ, ঠিক আছে। তো পরিবেশার্ধ দৈর্ঘ্য আমরা মেপে নেব স্কেল দ্বারা, এক দুই তিন চার দশমিক আট সেমি, প্রায় চার দশমিক আট সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।